কক্সবাজার-টেকনাফ সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন রোহিঙ্গা ক্যাম্পের শিক্ষা প্রকল্প থেকে চাকরিচ্যুত শিক্ষকরা। সকালে উখিয়ার কোর্টবাজার স্টেশন এলাকায় কর্মসূচি শুরু করেন তারা। এতে সড়কের দুদিকে আটকে পড়েছে কয়েকশো যানবাহন। কক্সবাজার থেকে সারোয়ার আজম মানিকের পাঠানো তথ্য ও ভিডিওচিত্র আল মুকসিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শিক্ষকদের অভিযোগ, কোনো কারণ ছাড়াই রোহিঙ্গা ক্যাম্পে কর্মরত স্থানীয় প্রায় ১২৫০ জন শিক্ষককে চাকরিচ্যুত করা হয়েছে। এক বছর ধরে তারা বেকার। চাকরিতে পুনর্বহালের দাবিতে আন্দোলনে তারা।
আমাদেরকে যতক্ষণ পর্যন্ত আবার পুনর্বহাল না করা হয় ততদিন পর্যন্ত আমরা এখানে রাস্তা কর্মসূচি ঘোষণা করে দেবো এবং অবস্থান করব।
পুনর্বহাল না করা পর্যন্ত এই অনশন কর্মসূচি চলমান থাকবে। যদি তারা এখানে এসে যদি আমাদেরকে বলে আগামীকাল থেকে আপনাদের চাকরি আছে, তাহলে আমরা সুস্থ হবে এখান থেকে চলে যাব।
আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন উপজেলা প্রশাসনের কর্মকর্তা, সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং উপজেলা বিএনপির নেতারা। এর আগেও একই দাবিতে সড়ক অবরোধ করেছিলেন শিক্ষকরা। তখন প্রশাসনের আশ্বাসে কর্মসূচি স্থগিত করেন তারা। তবে শিক্ষকরা বলছেন, দাবি পূরণ না হওয়ায় আবারও এই আন্দোলন।
চাকরি পূর্ণ বহাল না হয় আমরা এই রাজপথ থেকে বাড়িতে যাব না, আমরা প্রয়োজনেই এখানে শহীদ হব।
যতক্ষণ পর্যন্ত আমাদের সিদ্ধান্ত পাচ্ছি না, আমরা আমরণ অনশন করব।
উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে ইউনিসেফ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা পরিচালিত ৪,০০০-এরও বেশি লার্নিং সেন্টার রয়েছে। এসব লার্নিং সেন্টারে শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন ১০,০০০-এরও বেশি শিক্ষক। সংশ্লিষ্টরা বলছেন, জাতিসংঘের অনুদান কমে যাওয়ায় স্থানীয় বাংলাদেশি শিক্ষকদের অনেককেই ছাঁটাই করা হয়েছে। Al Muksid, Channel I.